আসসালামু আলাইকুম সবাইকে biddabari পত্রিকার পাতা থেকে স্বাগতম। সাতাশ এপ্রিল দুই হাজার পঁচিশ। পাকিস্তান ও ভারতের মধ্যকার সিন্ধু পানি চুক্তি স্বাক্ষরিত হয় কত সালে? উনিশশো ষাট সালে। সম্প্রতি ইরানের কোন বন্দরে ভয়াবহ রাসায়নিক বিস্ফোরণ সংঘটিত হয়? শহীদ রাজাই বন্দর। মাদ্রাজি ও বোম্বে কোন ফলের উন্নত জাতের নাম? লিচু। বার্থ ট্যুরিজম কি? সন্তান জন্মদানের জন্য উন্নত দেশে পর্যটন ভিসা। বর্তমান বিশ্বে কতটি মিশনে বাংলাদেশের সেবা প্রদান করে? একাশি মিশন। দেশের মোট গ্যাস সরবরাহের কত শতাংশ নিজস্ব উৎস নির্ভর? পঁচাত্তর শতাংশ। পোপ ফ্রান্সিসকে সমাধি করা হয়েছে রোমের সান্তা মারিয়া ম্যাগিওর গির্জায়। সম্প্রতি কোন দেশের মধ্যস্থতায় হামাস ইসরায়েল পাঁচ বছরের যুদ্ধবিরতি চুক্তিতে রাজি হয়েছে? মিশর। পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Security and Exchange Commission B S E C. Darfur অঞ্চলটি কোন দেশে অবস্থিত? সুদান। সংঘাতময় রাজ্য। ধন্যবাদ সবাইকে।